মায়েরা যারা আছেন, আপনাদের আবারও বলছি, বেশি কথা বলবেন না, সারা জীবন তো গল্প করেন। মায়েরা এরা সব দিকে ঠিকঠাক, সব ঠিকঠাক করবে, স্বামী যে কথা বলবে তার উল্টো দিকে চলে যাবে। মা, তোমরা মায়ের জাত, তোমাদের কতটা সম্মান দিয়েছে আল্লাহ ভাষাই বলতে পারবো না। পৃথিবীর জমিনে যত নবী আলাইহিমুস সালামগণেরা এসেছিলেন, সমস্ত নবী আলাইহিমুস সালামগণেরা মায়েদের গর্ভে থেকে এসেছিলেন। আমাদের ঘরের মা বোনেরা এরা তো নায়িকাদের স্টাইলে চলাফেরা করে, কোথায় মমতাজের মতন, কোথায় নুসরাত জাহানের মতন। যে নুসরাত জাহানের পেটের বাচ্চা কার সে নিজে জানে না, তার স্টাইলে এরা চলাফেরা করে। এরা ফাতেমার স্টাইলে চলে না, এরা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্টাইলে চলে না। মা আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে কত ভালোবেসেছিলেন, কত প্যার করেছিলেন, এটা ভাষায় বলতে পারবো না। আম্মাজান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাকের জন্য সারা সারা রাত ঘরের দরওয়াজার কাছে দাঁড়িয়ে থাকতেন। আল্লাহর রসুল ইসলামের প্রচার করে কখন দশটার সময় বাড়ি আসতেন, কখন বারোটার সময় বাড়ি আসতেন, কখন তিনটের সময় বাড়ি আসতেন। এসে ঘরের দরওয়াজার কাছে গিয়ে একটা বার দরওয়াজায় ঠোকা মারতেন, মা খাদিজাতুল কুবরা ঘরের দরওয়াজাটা খুলে দিতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এক তারিখে আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি খাদিজার যে শরীরটা বড় দুর্বল হয়ে গিয়েছে, আমি খাদিজা পৃথিবীর জমিনে আর মনে হয় বাঁচব না, আমি খাদিজা আর মনে হয় ইন্তেকাল হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজার একটা কথা কি আপনি রাখবেন? আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা, কি কথা তোমার রাখবো? আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মাথায় যে পাগড়ি আছে ওই পাগড়ি দিয়ে আমি খাদিজার কাফনের কাপড়টা করে দেবেন।
এই দাবিটা কি আপনি রাখবেন? আল্লাহ নবী বললেন, বিবি খাদিজা, আমি রসুলুল্লাহর মাথার পাকড়ি তো একটা, এই একটা পাকড়ি দিয়ে তো আপনার কাফনের কাপড় হবে না। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার আরো অনেক ছেঁড়া ফাটা পাকড়ি আছে, সেই পাকড়িগুলো আমি খাদিজা ফেলে দিই না, ওই পাকড়িগুলো জোগাড় করে করে আমি আমার ঘরেতে মওজুদ রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, পুরাতন নতুন ছেঁড়া ফাটা সব রকম পাকড়ি দিয়ে আমি খাদিজার কাফনের কাপড়টা করে দেবেন। কোন খাদিজা জানেন? আহারে,
ও জওয়ানেরা, যুবকের আঙা, ও আমার নবী পাকের আদরে উম্মাত উম্মাতিরা, কান কানা করে ঠান্ডা মাথায় কথাটা বোঝে। এক তারিখে আমাদের সকলে আম্মা জাঙ্গা আঙান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাকের উরু মোবারকের উপরে মাথাটা দিয়ে শুয়ে আছে। আল্লাহ নবী দেখতে পেলেন আমাদের সকলের আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নয়ন থেকে পানির টোসা টপ টপ করে আল্লাহ পাকের জমিনের উপরে পড়ে।
আল্লাহ নবী বললেন, বিবি খাদিজা, তুমি কাঁদছো কেন? আমি রসুলুল্লাহ তোমার ঠিকঠাক পোশাক দিতে পারিনি, আমি রসুলুল্লাহর অভাবের সংসার, আমি তোমাকে ভালো মন্দ খাওয়াতে পারিনি, এই না কথা মনে করে কি তুমি কাঁদছো? মা খাদিজা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত কথা মনে করে কাঁদছি না। তাহলে কেন কাঁদছো?
আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা আর যদি ইন্তেকাল হয়ে যায়, আমি খাদিজা যদি মারা যাই, মক্কার কাফেররা আপনাকে কত অন্যায় অত্যাচার করবে, আপনার সঙ্গে কত জুলুম নির্যাতন করবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কার কাছে গিয়ে বলবেন, কার কাছে দুঃখ ফিকর কথা বলবেন? এই না কথা মনে পড়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আগে ইয়া হাবিবাল্লাহ হুজুর, ওই সমস্ত কথা মনে করে আমি খাদিজা নয়ন থেকে পানির টোসা গড়িয়ে যায়।
আম্মা জান এত ডুকরে ডুকরে কাঁদছে, আল্লাহর রসুল কিছু মতে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্নাটা থামাতে পারছে না।
তখন হযরত ফাতেমার বয়স ছোট বয়স, হালকা বয়স, সাত আট বছর বয়স। আম্মা জান ফাতেমাকে ডাকলেন, ও মা ফাতেমা এদিকে এসো। হযরত ফাতেমা আব্বাজানের কথা শুনে আসলেন। আল্লাহ নবী বলছে, মা ফাতেমা তোমার আম্মাজানকে একটু বোঝাও না। ওই সময় হযরত ফাতেমা বলেছিলেন, আম্মাজান আপনি অত কান্না কাঁদবেন না, আপনি যেমন করে আমার আব্বাজানকে সেবা শান্তি করেছেন, ভালোবাসা দিয়েছেন, আমি ফাতেমা সেম টু আমি আমার আব্বাজানের ওই রকম ভাবে সেবা শান্তি করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আহারে, যে ফাতেমার ব্যাপারে আল্লাহর নবী বললেন সাইয়্যিদাতুন নিসা, হযরত ফাতেমা হলেন তামাম জান্নাতি মহিলাদের সরদারিনী। যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সংসারে এতটা অভাব, এতটা অনাটন, একদিন খাওয়া হতো অপর দিন খাওয়া হতো না, এক বেলা খাওয়া হতো অপর বেলা খাওয়া হতো না, তিন দিন অনাহারে থেকেছে। তথাপিও হযরত ফাতেমা আল্লাহ পাকের ইবাদত থেকে বিরত ছিলেন না। আর আমাদের মা বোনেরা এরা গরুর মতন খাচ্ছে, তথাপিও এরা নামাজ পড়ে না। বাবা কবরে যেতে হবে না হবে না? একটু কথা বলেন, কবরে যেতে হবে না হবে না? আমাদের ছেড়ে আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন তারা কবরে চলে গেল। আমরা তাদের গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে কবরে দিয়ে এসেছি। দুদিন পরে আমার আপনার যেতে হবে না হবে না? যেহেতু কবরে যেতে হবে, অত দাদাগিরি আর মাস্তানি মেরে লাভ আছে? যে ফাতেমার ব্যাপারে কবর কি বলেছিলেন জানেন?
ও জনেরা, যুবকের আঙা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, কান কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল হয়ে গেল। হযরত ফাতেমা ইন্তেকালের পরে আবু যার গফারি রাদিয়াল্লাহু আনহু কবরের ভিতরে নেমে পড়লেন। কবরের ভিতরে নেমে পড়ে কবরকে সম্বোধন করে বললেন, এ কবর, তোর পেটের ভিতর এমন একজন নারীকে রাখছি যে নারী হলো ইমাম হাসান হোসাইনের আম্মা জান, যে নারী হলো শেরে খোদার বিবি, যে নারী হলো নবী পাকের কলিজা টুকরি হযরত ফাতেমা। ফাতেমার সঙ্গে কোন রকম যেন বেয়াদবি করবি না।
আল্লাহ পাক কবরের জবানকে চালু করে দিলেন। কবর বলল, ও আবু জার, কে নবীর বেটি, কে ইমাম হাসান হোসাইনের আম্মা জান, আমি কবর কিছু দেখব না, জানবো না। যার আমল ভালো থাকবে তার জন্য আমার ভিতরে জান্নাত, আর যার আমল খারাপ থাকবে তার জন্য আল্লাহ পাকের আযাবে জাহান্নাম। যে ফাতেমার ব্যাপারে কবর যদি এমন কথা বলতে পারে, আমাদের মা বোনেরা যেভাবে চলাফেরা করে এদের ব্যাপারে কবর কি বলবে?